নমস্কার স্যার, আমার ওই পনেরো কাঠার মতন লঙ্কা চাষ আমি করেছিলাম। তো আগে প্রায় আজ থেকে পনেরো কুড়ি দিন আগে দেখলাম যে একটা রোগ দেখা গেছিলো, কুঠো টাইপের, আমরা যেটা বাংলা কথায় বলি কুঠো। তো ওই কুঠোর জন্য গোদরেজ কোম্পানি থেকে কিছু লোক, বিশেষ লোক এসেছিলেন কিছু ডেমো করানোর জন্য। তো যে ডেমোটা করেছিলাম, GRACIA বলে একটা বীজ, সেই বীজটা আমরা প্রয়োগ করেছিলাম। তো প্রয়োগের পরে দেখলাম যে বীজটা খুব ভালো কাজ করেছে। আর বর্তমানেও আমরা চাইছি যে যেসব চাষিগুলো রয়েছে তাদেরকেও বলার চেষ্টা করবো যে যাতে গ্যাসিয়াটা ব্যবহার করে, ওই গ্যাসিয়াটাই খুব ভালো কাজ হচ্ছে। আর এটা ব্যবহার করলে সাকসেসফুল, হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল দেখা যাবে।